কুরবানির ঈদ প্রায় আইসে চইলে, অনেকেই গরু কিনিনি, অনেকেই বেচিনি, ওই দাম দরে মিল খায়নি বলে অনেকেই গরু হাটে নেয়, অনেকেই আবার নেয় না। মানুষ শুধু ভিডিও করে, বেচা কেনার মুখও যায় না। সিস্টেম সেটিংয়ে মিল না খায়ে যাদের গরু বেচা হয়নি ব্যবস্থা, আমরা দেখতে চলেছি তাদের বর্তমান অবস্থা।
रोम रोम भाइयों, रुको जरा,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন হাট বাজারের অবস্থা খুব খারাপ। এই জায়গাটা কালো মাছ লাগা সবাই ভিডিও করে, এই গরু কয় টাকা, এই কয় টাকা, আনি কয় টাকা।
सबर करो।
ভাই আপনার কি সমস্যা ভাই?
ভাই কি ভিডিও করতেছেন কি এই দিয়ে টিকটক বানাচ্ছেন নাকি?
এই হচ্ছে বর্তমান মানুষের মেন্টালিটি, যে যাই বানাক টিকটক বানাচ্ছে, একটা কন্টেন্ট বানালে টিকটক করতেছে, একটা নাটক করলে টিকটক করতেছে, একটা সিনেমা করলে টিকটক করতেছে। টিকটক জিনিসটা কি?
আমার এই কথা শুনে তো না আপনি রাগ করেন না, আপনি যে টিকটক করতেছেন তা কি মানুষ দেখবেন
না, এই ফেসবুক ইউটিউব তো বর্তমানে গরু ছাগলের মানুষ না দেখলে কিসে দেখবে?
ভাই? তাহলে কি আর টিকটক মেলা মানুষ দেখবেন?
মেলা মানুষ না দেখলে কি আমি কি করতে বানাচ্ছি? কি বাড়ি যে আমি আর আমার বউ টিভিতে দেখবো তার জন্য বানাচ্ছি?
তাহলে ভাই আপনি আমার একটা উপকার করে দেন।
কি উপকার ভাই বলেন?
আমার যে তেরো নম্বর বউ আছে, এই টিকটকে আমার বউটার একটু খুঁজে দেন।
আবার সেই টিকটক, আবার সেই টিকটক।
ভাই রাগ করিয়েন না, আপনার এই টিকটকে আমার হারিয়ে যাওয়া বউটারে খুঁজে দেন, যাতে সহি সালামতে আমার কাছে ফিরে আসে। আমার বউটা ইয়া বড় মোটা খাতি খাতি একদিন কই ফেলাইছি, তুই আমারে খাইয়ে ফেলা।
সমস্যা কি আপনার বড় নেই ভাই?
আর একটা সমস্যা আছে, আমি একদিন রাগের মাথায় কইলাম, তুই যদি মানুষ না হইয়ে গরু হতিস তাহলে তোর আটে উঠোই আমি বিক্রি করে দিয়ে আসতাম।
কি সমস্যা বলেন? কি কাজ কওদিনই, যার বউ নেই তার কেউ নেই। ভাই আপনার জন্য আমি কি করতে পারি ভাই?
তাহলে ভাই আপনার টিকটকে আমার বউডারে একটু খুঁজে দেন, আমি আমার বউডারে মেলা ভালোবাসি, হাটে ঘাটে
হ্যাঁ, আমার পাগলে কামড়াইছে, আমার পাগলে কামড়াইছে, তোমার বউটার আমি খাই কাজ নাই, তোমার বউটার আমি খুঁজে বেড়াই আমি। হ্যাঁ, আমার গরু খোঁজা বাদ দিয়ে তোমার বউটার আমি খুঁজে বেড়াই।
চলে গেলাম। তাহলে ভাই একটু দেখেন আমার বউডারে একটু খুঁজে দিয়েন।
আচ্ছা দেখি আজকে আমরা তো কুরবানির গরু কেমন চলতেছে আমরা একটু দেখে আসি। আসসালামু আলাইকুম ভাই, আমরা একটু গরু কেমন কেনা বেচা হচ্ছে ভাই দেখতে এলাম।
গরুর সাথে তো মনে হয় আমারও ভিডিও দেখাবে না। ভাই দাঁড়ান, আমি একটু আসতেছি। ভাই this is করছেন
কাজটুক করলেন কি ভাই আপনি? ভাই আপনি আমার কোশ্চেন করেন ভাই, ভাই আপনি আমার কোশ্চেন করেন।
কি বলেন ভাই? এই গরুর সাথে আমার একটু টিভিতে দেখাবে না? আমার একটা বুঝ দেবেন না?
গরুকে আপনারা কুরবানি হাটে নেন না ভাই?
I know নেই।
বাংলা পারে না ইংরাজি মার ভাতার। তা সুপ্রিয় দর্শক মন্ডলী, গরুর হাট কুরবানি চলে আসছে, তাই ভিডিওটা কেমন লাগলো সবাই একটু বিনোদন দেন, সবাই একটু কমেন্ট করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন, পাশে আছি ইনশাল্লাহ।